Hello guys, welcome back to my mini blog. আমি হ্যাঁ খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমার রেডি হওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথাও থেকে যাচ্ছি হয়তো। তো আজকে আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের বিয়েতে, যার বিয়ের কার্ড নিয়ে তোমাদের সাথে আমি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করেছিলাম। তো সেখানেই যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি অ্যান্ড রাস্তার মধ্যে এই ফ্রেন্ড আমি, মানে আমার একটা ফ্রেন্ড আমি অ্যান্ড আমার বোন তিনজন মিলে যাচ্ছিলাম। তো সামনে আরও অনেকগুলো ফ্রেন্ড আসবে, সবাই মিলে আমরা একসাথেই যাবো বিয়ে বাড়িতে। তো দেখো আমরা সবাই আজকে খুব সুন্দর সেজেছি। অ্যান্ড ও সরি বলতেই ভুলে গেলাম, তো আমাকে কেমন লাগছে আজকে অবশ্যই কমেন্টে জানিও। অ্যান্ড এই ফ্রেন্ড ভাবছিলো যে আমি ওর নাকি ছবি তুলছিলাম, বাট না, আমি তো ভিডিও করছিলাম। আর এ তো পাগল, মানে কী বলবো, রাস্তায় বাজনার আওয়াজ শুনলেই নাচতে থাকে বিয়ে বাড়ির। তো সবাই মোটামুটি খুব আনন্দই ছিলাম আমরা। অ্যান্ড এরপরে আমরা যাচ্ছিলাম, তো সেই সময় ওরা না বর আনতে যাচ্ছিলো, তো আমাদেরকেও বলছিলো, বাট আমরা যাইনি। তো যাই হোক, সেটা বড় কথা না। এরপরে আমরা মণ্ডপের সামনে চলে আসি। তো এই যে মণ্ডপ দিয়ে ভেতরে ঢুকছি আমরা। অ্যান্ড ভেতরে ঢোকার পরে দেখো আমার তো খুব ভালো লাগছিল, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা। তো দেখো এই যে ভেতরে ঢুকছিলাম অ্যান্ড ভেতরে ডেকোরেশনটা না খুব ভালোই করেছিল অ্যান্ড ব্রাইডকেও খুব ভালো সাজিয়েছিল। তো ফ্রেন্ডের নাম ছিল অর্পিতা। দেখো মণ্ডপটা খুব মানে খুবই সুন্দর সাজিয়েছিল, আমার খুব ভালো লেগেছে বেসিক্যালি, জানি না তোমাদের কেমন লাগবে। দেখো কি দারুণ করে ডেকোরেশনটা করেছে, যে করেছে আর কি। তো আমার তো আসলেই ভালো লেগেছিলো। অ্যান্ড আমি এরপরে ব্রাইডকে খুঁজছিলাম, বাট ব্রাইডকে তো খুঁজে পাচ্ছিলাম না। আমার ফ্রেন্ডরা সবাই মিলে ওকে ধরে রেখেছে, মানে এত ফ্রেন্ড ধারণার বাইরে। অ্যান্ড এই যে ও, তো আমাদের সবার তরফ থেকে গিফট আমরা ওকে দিয়েছিলাম। বেসিক্যালি আমিও জানি না এটার ভিতরে কী আছে, যাতে গ্রুপে দেওয়া হয়েছিল, সবাই মিলে দিয়ে একটা গিফট কেনা হয়েছিল। তো তারপরে একে একে সবাই ছবি তুলছিলাম। তো বিশেষ করে না এতটা ক্লান্ত হয়ে গেছিলো অর্পিতা। অ্যান্ড এরপর আমরা খেতে বসি, কারণ রাত হয়ে যাচ্ছিলো, দশটা পার হয়ে গেছে। তো আমরা খেতে বসে পড়ি। অ্যান্ড খেতে বসার পর প্রথমেই আমাদের প্লেট দিয়ে দেয় অ্যান্ড এরপরে দেয় স্যালাড। তো স্যালাডের পরে একে একে সব কিছু দিতে থাকে। তো দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝবে আইটেমে কী কী ছিল মেনুতে। তো দেখো যে দিচ্ছে এক এক করে। আমার তো খুব ভালো লাগছিলো ভেজ ডালটা অ্যান্ড মুড়িঘণ্টটা খুব ভালো হয়েছিল। তো দিচ্ছে দেখো, খুবই ভালো লেগেছিলো। আমি কিন্তু বেসিক্যালি বাড়িতে স্যালাড খাই না, আমার ভালো লাগে না, বাট দিয়ে দিয়েছিলো ভুলবশত। তো আমি ভাবছিলাম একটু শশা খাই, মানে ভালো লাগছিলো। তো দেখো যে খাচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো। অ্যান্ড এরপরে যে পাঁপড় ভাজা দিয়ে দিচ্ছে। তো মেনুতে অনেক কিছু ছিল, আমি বলছি কী কী ছিল। মেনুতে ছিল প্রথমে দিয়ে দিয়েছিল স্যালাড অ্যান্ড এরপরে দিয়েছিল সাদা ভাত, ভেজ ডাল, পাঁপড়, মুড়িঘণ্ট, কাতলা মাছ, ফ্রাইড রাইস ছিল অ্যান্ড ছিল চিকেন। তো আমি না এর আগে কখনো বিয়েবাড়িতে কি চিকেন মানে করেছে আমি দেখিনি, জানি না কেন করেছে, যাই হোক করেছে, হয়তো কোনো সমস্যা থাকতেই পারে তাই করেছে। বাট এটা আমি ফার্স্ট টাইম দেখলাম যে বিয়েতে চিকেন করে। তো যাই হোক সেটা বড় কথা না। দেখো আমার বান্ধবীরা অনেকেই খুব সুন্দর করে সেজে গেছে, সবাই একের থেকে এক সুন্দর, একের থেকে এক সুন্দর, এত সুন্দর করে সেজেছে, মানে আমারই নজর লেগে যাচ্ছিলো। আমার মনে হচ্ছিলো ওদের সামনে গিয়ে যে আমার কেমন লাগছে নিজেকে জানি না। আর এরপরে খাওয়া দাওয়া হয়ে গেল যে সেই দেখো বান্ধবীরা পাগলের মতো নাচছে, বললাম না বাজনা শুনলেই এরা নাচতে থাকে সবাই, যে কোনো বাজনা হলেই। আর এরপরে দেখো ভালো মতো এরা নাচছে, নাচতে নাচতে দেখো যে বর ঢুকে গেছে ভেতরে। ভাবলাম সেইটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এদের বিয়েটা ছিল লাভ ম্যারেজ, সেটা হয়তো আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম।
তো দেখো বরের বাড়ির লোকজন ভিতরে ঢুকে যাচ্ছে অ্যান্ড খুব ভালো মজা করেছি। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.